ডিম বেচো? ডিম ডিম তো বাসেও দেখা যায় যে বিক্রি করে, লঞ্চও ডিম বিক্রি হয়। এটা কি লঞ্চ?
যুবরাজ।
যুবরাজ সাত, ইলিশার বোলা চলে, মানে ঢাকা থেকে ইলি ইলিশা চলে বোলার। আচ্ছা, গরম নেই। ওয়া, কয়টা আনছো আজকে? কয়টা আনছো?
আনছি সত্তরটা।
হ্যাঁ, সত্তরটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে তিরিশ চল্লিশটার মতো।
চল্লিশটার মতো না? তো আমি আমি ছিলতে পারুম? এ ছিলে এদিকে রাখুম, এনে রাখবো না?
হ্যাঁ,
আচ্ছা, ছিলতেছি। তো সাধারণত ডিম দেখা যায় বাসে বা লঞ্চে, মানে আপনার লঞ্চ ঘাটেও দেখা যায়, বাট মাওয়ার লঞ্চ ঘাটে, মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটে বা আরিচা লঞ্চ ঘাটে দেখা যায়। কিন্তু আমাদের দ্বীপ জেলা ভোলার এই যুবরাজ সাত লঞ্চের, মানে কালীগঞ্জে তুমি নেমে যাবা না? হ্যাঁ, আবার আরেক লঞ্চে আসবা। কোন লঞ্চে আসবা আসার সময়?
আবার কর্ণফুলি।
হ্যাঁ, কর্ণফুলিতে পাইবা। কটা কত করে বিক্রি করো?
কর্ণফুলি আইতে আছে।
কত করে বিক্রি করো?
তিরিশটা।
তিরিশ টাকা। তো লঞ্চে ডিম খাচ্ছি দ্বীপ জেলা ভোলার যুবরাজ সাত লঞ্চে। মানে অনেক ক্ষুধা লাগছে, ডিমে তো অনেক প্রোটিন নাকি, অনেক ভিটামিন। অলরেডি কালীগঞ্জ ঘাটে চলে আসছে যুবরাজ সাত। দাও লবণ দাও।